نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله محمدا عبد الله ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واصبر فإن الله لا يضيع أجر المحسنين. وقال تبارك وتعالى: ليس بأمانيكم ولا أماني أهل الكتاب، من يعمل سوءا يجز به ولا يجد له من دون الله وليا ولا نصيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে ইকরাম, বুজুর্গান দ্বীন ও আমার প্রাণ প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে হাজারো ব্যস্ততার মাঝেও পবিত্র জুমার দিনে সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন।
চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের চতুর্থ মাস রবিউস সানি মাসের দ্বিতীয় জুমাতে, আজকের দশই রবিউস সানির জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সুস্থতার সাথে আমরা নিরাপদে মসজিদে আসতে পেরেছি, উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু মুসলমান, যেহেতু আমরা ইসলামকে ধারণ করি, বিশ্বাস করি, আমরা ইসলামকে স্বীকৃতি প্রদান করি, আমরা ইসলামের সাথে বাঁচতে চাই, ঈমান ও ইসলাম নিয়ে মরতে চাই। এটা যেহেতু আমাদের ধ্যান ধারণা, ইসলামের সাথেই আমার সব কিছু, ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত, সপ্তাহের শুরু থেকে শেষ পর্যন্ত, মাসের শুরু থেকে শেষ পর্যন্ত, এক বছরের সূচনা থেকে আরেক বছরের সমাপ্তি পর্যন্ত, আমার জীবনের, আমার হায়াতের পূর্ণ সময়টাতেই আমি ইসলাম বিমুখ থাকতে চাই না। আমাকে আল্লাহ যে ঈমান ও ইসলামের সম্পদ দান করলেন, এই সম্পদের কৃতজ্ঞতা আদায় করেই আমি আমার জীবনকে সমাপ্ত করতে চাই। এটা আমাদের জীবনের একটা পণ বা আমাদের ইচ্ছা এবং আমাদের সংকল্প এটা, এবং এটাই হওয়া উচিত একজন সত্যিকার ইমানদার ব্যক্তির, সত্যিকার একজন মুসলমানের চিন্তা চেতনার মধ্যে এমন পরিশুদ্ধতা, স্বচ্ছতা এবং নির্মলতা থাকা চাই, এবং এমন এক পবিত্রতা থাকা চাই আমাদের চিন্তা ভাবনার মধ্যে, যা ইমানের শান মোতাবেক হয়। ইমানের দাবি তো হচ্ছে এটা যে আমি যেন আল্লাহর রাহে কোরবানি করতে পারি নিজের জীবনকে, আমি যেন আল্লাহর জন্য বিসর্জন দিতে পারি, আমি যেন আল্লাহর হুকুম আহকাম পালনে ত্যাগের সর্বোচ্চটা আমি যেন আল্লাহর সামনে, আল্লাহর সমীপে পেশ করতে পারি। এমনকি যদি আমার জানের নজরানাও দিতে হয়, প্রাণ দিতে হয় আল্লাহর দ্বীনের জন্য, উৎসর্গ করতে হয়, তো সেটাও করতে আমি ইচ্ছুক এবং আমি সর্বান্তকরণে রাজি আছি। আল্লাহর জন্যই আমার জান, আমার মাল, সব কিছু আল্লাহর জন্য। এটাই একজন ইমানদার ব্যক্তির চেতনা হওয়া চাই, যে চেতনার কথা কোরআনে কারীম বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। অনন্তকালের জীবনে যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন, এক সুন্দর জীবন, সাফল্যের এক জীবন, নিয়ামতে ভরা এক জীবন আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার ওয়াদা করেছেন। সেই জান্নাত প্রাপ্তি সহজ হওয়ার জন্য, সেই সাফল্যের দরজাগুলো সহজেই উন্মোচন করার জন্য কোরআনে কারীমের সেই বিশ্বাস এবং চেতনাকে নিজের ভেতরে ধারণ করতে হয় যে আল্লাহ তাআলা আমাদের জান, মাল, আমার জীবন, আমার সম্পদ সব কিছু আল্লাহ আমাকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে। আল্লাহর দেয়া জান্নাত, আল্লাহর দেয়া জান, আল্লাহর দেয়া সম্পদ, এখানে আমার কিছুই নেই, সবকিছু আল্লাহর প্রদত্ত, আল্লাহর দেয়া। যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি লক্ষ কোটি বার ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত, এগুলো সব আল্লাহর। এই পৃথিবী আল্লাহ তাআলা, এই পৃথিবীর স্রষ্টা তিনি, মালিক তিনি, রাজত্ব তার, ক্ষমতা তার, হুকুম তার, সবকিছু তার, সিদ্ধান্ত তার। আমার জীবনের সমস্ত বিষয়ে আল্লাহর ইখতিয়ারাধীন, আল্লাহর ইচ্ছার অধীনে আমার জীবন। আমার জীবন আমার অধীনে নয়, আমার জীবন রব্বুল আলামিনের অধীনে, আল্লাহর ইখতিয়ারেই আমি চলছি। আমি আমার জীবনকে পরিচালনা করে চলেছি আল্লাহর ইখতিয়ারে। আল্লাহর সিদ্ধান্তের বাইরে আমাদের চলার কোনো সুযোগ নেই। আমার জীবন, আমার মরণ সবকিছু আল্লাহর ইখতিয়ার। আমি কতদিন বাঁচবো, কতদিন মরবো, আমি থাকবো দুনিয়াতে, কখন যাব দুনিয়া থেকে, যাওয়ার সময়টা কখন হবে, রাতে হবে না দিনে হবে, কখন হবে, সেটাও আল্লাহর সিদ্ধান্তের আলোকেই হয়। এই সব কিছু সিদ্ধান্তকৃত আল্লাহ কিতাবের মধ্যে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সবকিছু আল্লাহর হুকুমেই হয়। অরব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াখতার, আপনার রব যা কিছু ইচ্ছা সৃষ্টি করতে পারে, সবকিছু তার ইখতিয়ারাধীন, তার অধীনেই আমরা চলি আমাদের জীবন যাপন। তো কোরআন বলে আমার জীবন, আমার মৃত্যু, আমার সমস্ত আমল, এগুলো যেন আল্লাহর সন্তুষ্টির অধীনে চলে। আমার জীবনের সব ক্ষেত্রে ইসলাম আমাকে পালন করতে হবে। ইসলাম পালন করা, যে এক শ্রেণীর মানুষ বলে সব জায়গায় কেন ধর্মকে টেনে আনেন, কিছু কিছু জায়গা রাখুন যেখানে ধর্মকে টেনে আনবেন না। কিছু কিছু জায়গা এক্সেপশনাল, সেখানে ধর্মকে টেনে আনার প্রয়োজন নাই। এটা নব্য কুফুরি, এটা একটা কুফুরি কথা। আমি যেহেতু দিন আমার সবচেয়ে বড় পরিচিতি, আমার পরিচয় সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি কোন দিনের অনুসারী। আমার দিন আমাকে পরিচয়, আমার পরিচয় বহন করে, তো সেই দিনকে আমি সব জায়গাতে টেনে আনবো না কেন?
দিন তো আমার জীবনের সব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, আমার সব ক্ষেত্রে জীবন দিন। একটা শিশুর জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত দিন, পুরা দিনের মোড়ক এসে, দিনের আবরণ এসে সে পুরোটাই সে দিনের আবরণের ভেতরে আছে, দিনের মোড়ক তার ভেতরে। জীবনের কোনো অংশ থেকে দিনের বাইরে নয়, কোনো কাজ দিনের বাইরে নয়, কোনো সিদ্ধান্ত দিনের বাইরে নয়। যে সিদ্ধান্ত নিতে হবে দিনের আলোকে নিতে হবে, আল্লাহর বিধানের আলোকে নিতে হবে। রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে নিয়ে তৃণমূল পর্যায় পর্যন্ত, ব্যক্তি জীবন পর্যন্ত সব ক্ষেত্রে সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্তের আলোকে হওয়া উচিত মুসলমানদের জীবনে। তার জীবনের শুরুলগ্ন থেকে ইসলাম প্রথমে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের কাজ দিয়েছে ইসলাম। এখানে একটু কাজ আছে। একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে, মুসলমানের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার কানে আজান দিতে হয়। এটা আল্লাহ নবীর সুন্নাহ এবং আদর্শ। আজান দিতে হয় ডান কানে, বাম কানে ইকামত দিতে হয়। যেমন মুয়াজ্জিন যেভাবে আজান এবং ইকামত দিয়ে থাকেন। এই আজান ও ইকামতের মর্ম কি? কেন এখানে এই বিধান, তাৎপর্য কি? যে যার যিনি তাকে দুনিয়ার জগৎ দেখালেন, এই সদ্য ভূমিষ্ঠ বাচ্চাকে যিনি দুনিয়ার জগতে তাকে নিয়ে আসলেন, সেই আপন রব এবং স্রষ্টার পরিচয় যেন সবার আগে পৃথিবীতে আসার পরে সে পেয়ে যায়, সেজন্য আজানের ব্যবস্থা। সবার আগে তার রবের কথা তার কানে ঢুকিয়ে দেওয়া। কেন? কারণ এই রবের কথার উপরই পুরো জীবনটা চলবে। এই জন্য একটা বাচ্চার কানে আজান দিয়ে আল্লাহর বরত্বের কথা তার কানের সামনে আল্লাহর বরত্বের কথাকে শুনিয়ে দেওয়া হচ্ছে যে তুমি যতদিন দুনিয়ার জগতে থাকবে, এখান থেকে আবার বরজাখের জগতে যাবে, আলমে বরজাখ, কবর জগৎ, যেই জগৎটা দুনিয়ার জগৎ আর আখিরাতের জগতের মাঝখানে অন্তরায় আড়াল সৃষ্টি করে রেখেছে। আখিরাতের জগৎ আর দুনিয়ার জগতের মাঝখানে একটা জগৎ আছে, এর নাম হলো আলমে বারজাখ। ওয়া মিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। কোরআনে কারীম বলে যে তাদের সামনে আরেকটা জীবন জগৎ, এই জগতের নাম হচ্ছে আলমে বারজাখ, বারজাখের জগৎ। বারজাখ মানে অন্তরাল সৃষ্টি করে, আড়াল সৃষ্টি করে, আখিরাত থেকে আড়াল সৃষ্টি করে রেখেছে দুনিয়ার জগতের জন্য। মানুষের ইন্তেকালের পর মানুষ ওখানে চলে যায়, এরপরে আল্লাহর হুকুমে কিয়ামত কায়েম হওয়ার পর আলমে আখিরাত, আখিরাতের জগতে পদার্পণ করবে। এই দুনিয়াতে থাকার জন্য আগে তাকে সরাসরি রুহের জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে পাঠান না।
রুহের জগৎ থেকে আসে মায়ের উদর জগতে। মায়ের উদর জগৎটা হচ্ছে রুহের জগৎ আর দুনিয়ার জগতের মাঝখানে একটা বারজাখ, একটা অন্তরাল। মায়ের পেটে দীর্ঘদিন অবস্থান করার পর একটা যোগ্যতা অর্জন হয় দুনিয়ার জগতে চলার জন্য। দুনিয়ার জগতে চলার জন্য যোগ্যতা তৈরি করার জন্য আল্লাহ তাকে কিছুদিন মায়ের পেটে উদর জগতে রাখেন। যোগ্যতা অর্জন হওয়ার পরে আল্লাহ তাকে সময় মতো দুনিয়ার জগতে পাঠান। যেহেতু দুনিয়া দারুল আমাল, এখানে আমলের জায়গা, আর এর প্রতিদান দিবে আখিরাতের জগতে, যার কিছু নমুনা প্রকাশ পাবে কবর জগতে ভালো মন্দের, সেই ভালো মন্দ কাজ করার জায়গা হচ্ছে এই দুনিয়ার জগৎ। দুনিয়ার জগতে চলার যোগ্যতা অর্জন করে আসে মায়ের পেট থেকে, উদর জগৎ থেকে। এখানে আসার পরে দুনিয়ার আলো দেখার সাথে সাথে আজান, ডান কানে বাম কানে ইকামত, আল্লাহর বরত্বের কথা তাকে শুনিয়ে দেওয়া হয় যে এই জগতে যদি আল্লাহর বরত্বের যে কথা তোমাকে শোনানো হচ্ছে, এর মর্ম এবং দাবির উপর যদি পুরো জীবনকে প্রতিষ্ঠিত রাখতে পারো এই দুনিয়ার জগতে, তাহলে সামনের যে জগৎ আছে অনন্তকালে, সেখানে সুখী হতে পারবে, সাফল্য অর্জন করতে পারবে। এই জন্য আজানের ব্যবস্থা। অমুসলিমদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তারা কানে আজান দেয় না। এই আজান দেওয়ার অর্থই হলো আল্লাহর পরিচিতি সন্তানকে দেওয়া। আমাদের দায়িত্ব সন্তানদেরকে আল্লাহর পরিচিতি দেওয়া, আল্লাহর পরিচয় জানানো, আল্লাহর দ্বীনের পরিচয় জানানো, আল্লাহর কিতাব নবী রাসূলদের পরিচয় জানানো, এটা আমাদের দায়িত্ব। আমাদের সন্তানদের কাছে দ্বীন ও ঈমানের রূপরেখা পেশ করা আমাদের দায়িত্ব। সন্তানকে নেককার বানানো আমাদের দায়িত্ব। সন্তানকে আখিরাতের জগতের সাথে আখিরাতের জগতের পরিপূর্ণ সাফল্যতা যেন সে অর্জন করতে পারে, সফলতা, সেটার জন্য সন্তানকে সেভাবে গড়া আমার দায়িত্ব। আমার জীবনের সব ক্ষেত্রে ইসলাম, আমার জীবনে ঈমান সবার আগে। এটা হলো কোরআনের চেতনা, এটা মুসলমানদের চেতনা। এই জন্য যে শ্রেণীর লোকেরা বলে সব জায়গায় ধর্মকে টেনে আনবেন না, এটা একটা কুফরি কথা। আমি যেহেতু মুসলিম, আমি যেহেতু ইসলামকে ধারণ করি, বিশ্বাস করি এবং বাস্তব জীবনে, ব্যবহারিক জীবনে আমি ইসলামকে কাজের মাধ্যমে প্রকাশ করি, ইসলামের বিধিবিধানগুলো বাস্তবায়ন করি, সম্পাদন করি, তাহলে আমার জীবনের সব ক্ষেত্রে তো ইসলাম আসবেই, দিন আসবেই। বিয়ে শাদীর মধ্যে তো দিন আসবে, সব জায়গায় তো দিন আছে। বিয়ের মধ্যে কি দিন নেই? বিয়ের মধ্যে তো দিন আছে। বিয়ে শাদীর মধ্যে কেন আমরা দিনকে ভুলি? লেনদেনের মধ্যে দিন আছে, আল্লাহর বিধান আছে, কেন ওখানে আল্লাহর বিধান আমাদের স্মরণ থাকে না?
সামাজিক রীতিনীতি তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেছেন। আল্লাহর নবী কি সমাজের বাইরে ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ নীতিতে, সমাজের রীতিনীতি, কালচার ইত্যাদিতে যেভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন সমাজে চলার জন্য যেভাবে চলতে হয়, আমাদেরকে সেই পথে এগোতে হবে। সব ক্ষেত্রে ইসলাম বাচ্চার জন্মলগ্ন থেকে নিয়ে তাকে কিভাবে প্রতিপালন করতে হবে ইসলাম শিক্ষা দিয়ে দিয়েছে। কিভাবে একটা সন্তানকে প্রতিপালন করতে হয়। সন্তান যখন কথা বলার বয়সে পৌঁছে, কিছু কিছু শব্দ উচ্চারণ করে, ভাঙা ভাঙা কণ্ঠে কথা বলতে চায়, কথা বলতে চায় সে, তখন হাদিস নবীজি বলেন তাকে ইসলামিক কালচার শেখাও। কি শেখাও? তোমার জীবনের যে সবচেয়ে বড় দামি বাক্যটি কালিমা তাইয়্যিবা, সবচেয়ে দামি বাক্য, সবচেয়ে পবিত্র বাক্য, এটা কোরআনে কারীম বলে এটা সবচেয়ে পবিত্র বাক্য কালিমায়ে তাইয়্যিবা। এই কালিমায়ে তাইয়্যিবা তার সামনে পড়ো, সে যেন পৃথিবীতে তার মুখ সে খুলবে, তার যে কথাগুলো সে উচ্চারণ করবে, তার পৃথিবীর বুকে সর্বপ্রথম কথা যেন হয় আল্লাহর সাথে সম্পৃক্ত কথা। সে যেন এই পবিত্র কথাই পৃথিবীর বুকে সর্বপ্রথম তার জবানে উচ্চারণ করতে পারে। এই জন্য তুমি বলো তার সামনে এই কথা। আমরা তো বাচ্চাদেরকে অনেক কথা শেখাই, ইসলামিক কালচার যেগুলো, এগুলো শেখানো দরকার বাচ্চাদেরকে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি না, আলহামদুলিল্লাহ, এটা শেখানো। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, এগুলো শেখানো, এগুলো ইসলামিক কালচার। এগুলো পানি খেতে হয় তিন নিঃশ্বাসে, পানির মধ্যে নিঃশ্বাস ফেলা যাবে না, আল্লাহ নবী নিষেধ করেছেন। এবার পানি খাও, ডান হাতে ধরো, বসে খাও, এগুলো ইসলামিক কালচার। এগুলো বাচ্চাদেরকে শেখানো। উপরে উঠতেছে আল্লাহু আকবার বলো, নিচে নামতেছে সুবহানাল্লাহ পড়ো, ঘর থেকে বেরোচ্ছে দোয়া শেখান, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পড়ো, স্কুলে যাচ্ছে দোয়া পরে বের হও, বাম পা দিয়ে বের হও, এগুলো ইসলামিক কালচার। বাথরুমে যাচ্ছে দোয়া পড়ো আগে, বাম পা দিয়ে ঢুকো, বাথরুম দিয়ে বেরোচ্ছে দোয়া পড়ো, ঘুমানোর আগে দোয়া পড়েছ, দোয়া পড়ো আগে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠেছে, এই খাট থেকে নেমে যাবে, বসান, দোয়া পড়ো আগে। ঘুম থেকে ওঠার দোয়া পড়া সুন্নাত, আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা, দোয়া পড়ো। এরপরে উঠো এখান থেকে, ইস্তিনজায় যাও, পরিষ্কার পরিচ্ছন্ন হও। এগুলো ইসলামিক কালচার, বাচ্চাদেরকে শেখানো, সন্তানকে শেখানো, এগুলো দ্বীনের অংশ।